নায়িকা ফেল। দর্শক, আমি আছি, আজকে চলে আসছি আপনার আবাদের গরুর হাটে। দর্শক, আবাদের গরুর হাট হলো সাতক্ষীরা জেলা এবং উপজেলা সাতক্ষীরা সদর। দর্শক, সাতক্ষীরা থেকে অল্প দূরত্বে, মানে 15 টাকা এখানে আসতে লাগে এই আবাদের হাটে। কদমতলা আসবেন, কদমতলা 5 টাকা, কদমতলা থেকে এই ডান দিকে এই হাটটি, এখানে আর 10 টাকা নেয়। দারুণ একটা গরুর হাট। এখানে আপনার প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। এখানে দেখা যাচ্ছে, আমি ঘুরে ঘুরে দেখলাম যে অন্য অন্য হাটের তুলনায় এখানে গরুর দাম অনেক কম দেখা যাচ্ছে। দর্শক, এই যে গরুর মালিক ভাই আপনার, হ্যালো, এই গরু কার?
অনেক কম, অনেক কম।
এই গরু কার ভাই? হ্যালো, এই গরুর মালিক আপনি?
আমি মহিউদ্দিন।
কি নাম আপনার? মহিউদ্দিন ভাইয়ের এই গরু আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা তো মানে গাই গরু, তাই না?
দুইটা গাই গরু, একটা এড়ি গরু।
এরে গরু। আচ্ছা, এই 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 এ তো বাছুর, একটু হিসাবে ধরা যাবে না।
এইটা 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 এই যে এই।
আচ্ছা, এটা হলো এরে গরু, তাই না?
জি।
আর এই হলো গাই।
বকনা।
বকনা, এই বাছুর কেমন?
দুটোই বাছুরও বকনা।
বকনা তো এটা এটার বাছুর না?
না না, বাছুর আলাদা আলাদা বকনা।
ও আলাদা, তাই না? আচ্ছা, আপনার এই দারুণ এই যে একটা গরু দেখা যাচ্ছে, এরে গরু। আচ্ছা, খুবই সুন্দর। এই এরে গরুর বয়স কত হয়েছে বলতে পারবেন?
এ না না, ও 6 মাস 7 মাস বয়স মাত্র
এখন দাঁতে নাই? কি 6 মাস 1.5 বছর টছরের নিচে না, এখনো দাঁতে নাই, এই কথা বলেন।
না,
দর্শক, এই সুন্দর একটা এরে গরু। আচ্ছা, এই এরে গরুটা কত হলে ভাইয়া বিক্রি করবেন? একবার বিক্রি দাম বলবেন।
87।
87,000 টাকা উনি দাম চাচ্ছে, বিক্রি দাম, এর নিচে না।
ও 500 বা 1000 কম, সেটা কম।
মানে যাই হোক, 80 থেকে 87 হাজার টাকা দাম চাচ্ছে। আর এইটা কত এই আপনার বকনা?
বকনা মনে করেন 80,
80,000 টাকা দাম চাচ্ছেন, তাই না? এটা কয় দাঁতের?
1000 কম বেশি।
কয় দাঁতের?
দাঁতিনি এখন।
দাঁতে নাই এখনো। আর এই যে বাছুরটা, এইটা কত চাচ্ছেন? এইটা 55, এই বাছুরটা 55 চাচ্ছে।
এটা 55।
আর এই কালোটা আপনার এই তিনটা, আপনি এই বাছুরটা কত হলে বিক্রি করতে পারবেন?
ওটা আমার না হয়।
কত হলে ভাই ঠিক করে বলেন।
জি, বাছুর 50 হলে বিক্রি হবে।
বাছুর এই, হ্যাঁ, এর নিচে না, 40 বিক্রি হবে না। আর এইটা কত? 70 চাইছেন,
এটা 80 থেকে 1000 কম ব্যস্ত হবে।
মানে 70-এ বিক্রি হবে না, 70 থেকে 75 হাজার টাকার ভিতরে বিক্রি হবে, আমি যা ধারণা করি।
না না,
দর্শক, 70 থেকে 75 হাজার ভিতরে এইটা বিক্রি হবে এই হাটে। আর এটা ওই রকমের দামে বিক্রি হবে যা আমি ঘুরে যা দেখতে পারলাম, কিন্তু খুবই সুন্দর। এ এখন পর্যন্ত দাঁতে নাই, এ বয়স মেলা কম। দর্শক, এ হলো আপনার আবাদের গরুর হাট, সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে 15 টাকা খরচ হয় সর্বমোট। দর্শক, এই হাটের নাম আবাদের গরুর হাট। আর ভাইয়ের নাম কি বললেন?
মহিউদ্দিন।
এই তো মহিউদ্দিন ভাই, আপনার কি বাড়ি এই অঞ্চলে?
হ্যাঁ, আমার বাড়ি কলারোয়া।
কলারোয়া তো একটু দূরে। হ্যাঁ, আমি আপনাদের হাটে একটু ঘুরে ঘুরে আসি। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।